আমরা যারা সরকারি চাকরি করি বা সরকারি চাকরিজীবীদের প্রতিনিধিত্ব করি, আমরা কেউই সাংবাদিক নই। আমাদের কাজ হচ্ছে আমাদের অধিকারের কথা, আমাদের দাবির কথাগুলি তুলে ধরা। কোনো অনলাইন পত্রিকা কিংবা কোনো টিভি চ্যানেল বা কোনো মিডিয়া কোনো তথ্য বা কোনো নির্ভরযোগ্য সূত্র ছাড়া যদি কোনো নিউজ প্রচার করে, তাহলে সেই নিউজে কান না দেয়া বা সেই নিউজগুলি প্রচার করে বিভ্রান্ত ছড়ানোটাও আমাদের কাজ নয়। এদিকে পে কমিশন বিভিন্ন সংগঠনের সাথে তথ্য সংগ্রহের উদ্দেশ্যে সংলাপ বা মত বিনিময়ের জন্য প্রতি সংগঠনকে ডাকছেন। অপরদিকে বিভিন্ন টিভি চ্যানেল এবং অনলাইন পত্রপত্রিকা প্রচার করছেন যে কমিশন খসড়া চূড়ান্ত করে ফেলেছেন। আমরা এ ব্যাপারে জাতীয় বেতন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। প্লিজ দয়া করে আপনারা আপনাদের অবস্থানটা মিডিয়ার সামনে স্পষ্ট করুন বা করা উচিত বলে আমি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের মুখপাত্র হিসেবে আমরা প্রত্যাশা করি, কেননা কমিশন এতে বিতর্কিত হচ্ছে। যে সকল মিডিয়া বা অনলাইন পত্রিকা আপনারা কমিশনকে নিয়ে যে কথাগুলি বলছেন যে কমিশন চূড়ান্ত করে ফেলেছে, আবার ওদিকে তথ্য সংগ্রহের কাজও চলছে, তাদেরকে বলবো আপনাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে যে খসড়া কমিশন চূড়ান্ত করে ফেলেছে, তাহলে তার প্রমাণ দিয়ে, সঠিক তথ্য দিয়ে আপনারা নিউজ করুন। অবশ্যই বাংলাদেশ সরকারি কর্মচারীরা তার প্রতিবাদ করবে। অন্যথায় ভুলভাল তথ্য প্রচার করে নিউজ পত্রিকার গুরুত্ব হারাবেন না এবং দেশের সরকারকে বিভ্রান্তকর করবেন না, কমিশনকে বিব্রতকর অবস্থায় ফেলবেন না। সবার কাছে অনুরোধ রইল, সবাই ভিডিওটি প্রচার করে সবাইকে সজাগ করে দিবেন। ধন্যবাদ।